প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরাজি বইয়ের chapter 10.4 নিয়ে আলোচনা করব। বলা হচ্ছে discuss the following topic in groups. এখানে একটা টপিক রয়েছে, এই টপিকটা তোমাদেরকে দলে আলোচনা করতে বলা হচ্ছে। দেন তারপর tell the class whether you agree or disagree and why. Agree মানে কি একমত, আর ডিসঅ্যাগ্রি মানে দ্বিমত, মানে একমত না হওয়া। তারপরে এই যে টপিক, এই টপিকটা আলোচনা করার পরে তোমাকে বলতে হবে তুমি এই টপিকের সাথে একমত নাকি একমত না, মানে তুমি কি এই টপিকের পক্ষে নাকি বিপক্ষে। এবং তোমরা যেইটাই হও না কেন তোমাকে বলতে হবে কেন। তুমি যদি মনে করো পক্ষে, তাহলে তোমাদের যুক্তি দেখাতে হবে যে কেন তুমি এইটার পক্ষে। আবার যদি বলো বিপক্ষে, তাও তোমাদেরকে যুক্তি দেখাতে হবে। তো এটা করার জন্য দেখো, for example you can start by saying, তুমি এইভাবে তোমার লেখাটা শুরু করতে পারো। তো টপিকটা কি দেখো, in choosing and playing any sports there should not be any difference between boys and girls. মানে চুজ মানে কি পছন্দ করা, অ্যান্ড প্লেয়িং, প্লেয়িং মানে খেলা করা, অ্যানি স্পোর্টস যে কোনো ধরনের খেলা পছন্দ করা এবং সেই খেলাটা করা, there should not be any difference সেখানে কোনো প্রকার পার্থক্য থাকা উচিত নয়, বিটুইন বয়েজ অ্যান্ড গার্লস বালক এবং বালিকাদের মধ্যে। মানে কোনো খেলা পছন্দ করা এবং কোনো একটা খেলা করা, এই ক্ষেত্রে কোনো পার্থক্য থাকা উচিত নয় বালক এবং বালিকাদের মধ্যে। তো এই যে টপিক, তুমি এই টপিকের সাথে একমত হতে পারো, আবার দ্বিমত পোষণ করতে পারো। তো যেইটাই করো না কেন তোমাদেরকে বলা হচ্ছে হোয়াই, মানে কেন তুমি এইটার সাথে একমত হচ্ছ, তোমাদেরকে একটু উদাহরণ দিয়ে বলতে হবে। তো এখানে দেখো, for example you can start by saying, তুমি এইভাবে শুরু করতে পারো। কি বলা হচ্ছে দেখো, I agree মানে আমি একমত, I think আমি মনে করি, both boys and girls can play all the games, আমি মনে করি উভয়ই, বোথ মানে উভয়, অর্থাৎ বালক এবং বালিকারা উভয়ই, can play তারা খেলতে পারে সমস্ত খেলা, অ্যান্ড স্পোর্টস এবং সমস্ত খেলাধুলা তারা করতে পারে, because কারণ, both the boys and girls enjoy them, কারণ উভয়ই অর্থাৎ বালক এবং বালিকারা এই জিনিসটাকে উপভোগ করে। তো এরপরে তোমাদেরকে কিছু লিখতে হবে। তো কিভাবে তোমরা এটা লিখবা ইনশাল্লাহ এই ক্লাসে আমি সেটাই তোমাদেরকে দেখাবো। এবং ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে অনুরোধ থাকবে, তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, please subscribe our channel and stay connected. এবং তুমি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তোমাকে অসংখ্য ধন্যবাদ।
তো এই জায়গাতে দেখো আমরা কি লিখেছি, I agree, I think boys and girls should be able to play any sport they want. তোমরা চাইলে এইভাবে লিখতে পারো, মানে তোমাদের এই যে এইটুকু লিখে দেওয়া হয়েছে, তোমরা চাইলে এইটার পর থেকে লেখা শুরু করতে পারো, আবার চাইলে তোমরা একটু চেঞ্জ করেও লিখতে পারো। তো আমি দেখো এখানে লিখেছি I agree, আমি মনে করি, I think boys and girls should be able, আমি মনে করি বালক এবং বালিকারা তারা সক্ষম, মানে সক্ষম হওয়া উচিত, টু প্লে খেলা করার, অ্যানি স্পোর্ট যে কোনো ধরনের খেলা করার সক্ষমতা তাদের থাকা উচিত, they want তারা যেটা চায়। Sports are for everyone to enjoy, খেলাধুলা এই যে বলা হচ্ছে sports are for everyone to enjoy, মানে প্রত্যেকের জন্য খেলাধুলা একটা আনন্দ বা উপভোগের বিষয়। It doesn't matter if you are boy or a girl, এটা কোনো বিষয় নয় যে তুমি একজন বালক নাকি বালিকা। We all like to play and have fun, আমরা প্রত্যেকেই খেলা করতে পছন্দ করি এবং মজা করতেও পছন্দ করি, মানে মজার কাজকর্ম করতে পছন্দ করি, সেটা হতে পারে খেলা। Girls can be just as good as boys in sports, এবারে মেয়েরা হতে পারে মানে বালকদের মতো, বালকরা যেমন খেলাধুলায় ভালো হয় মেয়েরাও এমন ভালো হতে পারে। We should all get the chance to play the games we like. We should আমাদের উচিত, অল গেট the chance সমস্ত সুযোগ সুবিধা রাখা, টু প্লে খেলা করার ক্ষেত্রে, the games মানে গেম খেলার ক্ষেত্রে, we like যেটা আমরা পছন্দ করি। It's not fair to say that only boys can play certain sports, এবং এইটা ন্যায্য নয়, মানে এই কথাটা বলা ঠিক নয় যে শুধু বালকেরাই কিছু খেলাধুলা করতে পারে, এটা বলা ঠিক নয়। Girls should have the same opportunities, বালিকাদেরও উচিত কিছু সুযোগ সুবিধা থাকার, মানে এমন খেলাধুলার কিছু সুযোগ সুবিধা থাকা উচিত। Everyone should be treated equally when it comes to sports, এবং প্রত্যেকের উচিত ট্রিট করা সমানভাবে, মানে বালক এবং বালিকাদেরকে সমানভাবে দেখা উচিত। When it comes to sports, যখন খেলাধুলায় তারা আসে তখন। সো সুতরাং, আচ্ছা এটা না দিলেও হবে। সো I agree that, আমি একমত যে there shouldn't be any difference between boys and girls in sports, সুতরাং আমি একমত যে কোনো পার্থক্য থাকা উচিত নয় বালক এবং বালিকাদের মধ্যে, মানে খেলাধুলার ক্ষেত্রে কোনো পার্থক্য থাকা উচিত নয়। তোমরা চাইলে এটা লিখতে পারো, এটা খুবই সুন্দরভাবে আমি তোমাদের জন্য লিখেছি এবং এখানে দেখো বাংলাটাও লিখে দিয়েছি। এছাড়াও আমি তোমাদের জন্য আরেকটা লিখে দিয়েছি, সেটা হলো I agree that In choosing and playing any sports there should not be any difference between boys and girls. এইভাবে শুরু করে আমি তোমাদের জন্য এখান থেকে এই পর্যন্ত আরেকটা লিখেছি। তোমরা এই দুইটার মধ্যে তোমাদের যেইটা ভালো লাগবে তোমরা সেইটাই লিখবা।